নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। তো আজকে পয়লা বৈশাখ, তো আমার তরফ থেকে আমার সকল বন্ধুদের জন্য রইল শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। ছোটদের জন্য রইল আমার অন্তর থেকে আশীর্বাদ, আর গুরুজনদের জন্য রইল প্রণাম। তো আজকে অনেক সকাল সকাল উঠেছি, উঠে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো করতে। আর আমার কিন্তু পুজো করা হয়েও গেছে। তো তোমাদেরকে একটুখানি আমি দেখাই আমার পুজো করা যে হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখাই। দাঁড়াও একটু ব্যাক ক্যামেরাতে দেখাই। আমি তো পুজো করে নিয়েছি, আর আমার আজকে ভীষণ মনটা ভালো। আর দেখতে পাচ্ছ আমি সাজগোজ করে পুজো করেছি। যেহেতু আজকে বছরের প্রথম দিন, তো খুব ইচ্ছা হলো যে একটু সাজগোজ করে ঠাকুরের পুজো করি। তো যাই হোক পুজো করেছি। আর আমার মতো তোমরা কারা কারা এরকম সাজগোজ করে পুজো করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর কি বলো তো, আজকে যেহেতু বছরের শুরু, একটা বিশেষ দিন, তো মনে হয় শুরুটা যদি খুব ভালো করে শুরু করা যায়, আশা করি আগামী দিনগুলো খুব ভালোভাবেই কাটবে। জানি না, সেটা যদিও মনের আর কি ধারণা আমার। তো যাই হোক, চলো আর বেশি বকবক করবো না। আর এই যে এত সাজগোজ করেছি, দুটো একটা রিল ভিডিও বানিয়ে নেব। তো চলো তোমাদের সবাইকে আরও একবার শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।